এখন থেকে খুব সহজে রেশন কার্ডের পরিবার আলাদা করে নিতে পারবেন। এতদিন যাবৎ পরিবার ভাগ করতে হলে 13 নম্বর ফর্ম ফিল আপ করতে হতো এবং অ্যাপ্রুভ হতে অনেক সময় লাগতো, বেশিরভাগ ক্ষেত্রে অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যেত। কিন্তু এখন থেকে আপনাদের হাতের মোবাইলটি দিয়েই আধার OTP-র মাধ্যমে রেশন কার্ড পরিবার ভাগ করতে পারবেন। তার জন্য মোবাইলের একটি ব্রাউজার ওপেন করে নেবেন। সার্চ বাটনে লিখবেন food.wb.gov.in লিখে সার্চ করবেন। সিটিজেন হোম প্রথমে ক্লিক করবেন, তারপর আধারের মাধ্যমে স্বসেবা ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে পরিবার বিভাজন একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর সেই ফ্যামিলির একটি রেশন কার্ড নাম্বার দিয়ে সার্চ করবেন। তারপরে নিচের দিকে আসলে আপনারা আধার OTP send করার জন্য একটি বক্স পাবেন, সেখানে টিক মার্ক দিয়ে সেন্ড OTP click করবেন। তারপর 6 সংখ্যার একটি রেজিস্টার মোবাইল নাম্বারে OTP যাবে, সেটা এই ঘরের মধ্যে বসালে পরবর্তী পেজটি খুলে যাবে। ফ্যামিলির সবার নামগুলি শো করবে। তো আপনি যাদের নামগুলি আলাদা করতে চান তাদের নামে বাঁদিকে ঘর পাবেন, সেখানে টিকমার্ক করে নেবেন। তার সিলেক্ট করেছেন তাদের মধ্যে একজনকে হেড অফ the ফ্যামিলিতে রাখতে হবে, তার জন্য সিলেক্ট করে যে কোনো একটি নাম নিতে হবে। সিলেক্ট করার পরে ইয়েস করবেন। আর যদি এবারের বিভাজন প্রক্রিয়া সফল হয়েছে এই লেখাটি আপনারা দেখতে পারবেন। তারপরে ই রেশন কার্ড ডাউনলোড করার অপশনগুলি পাবেন, সেখানে ক্লিক করে আপনাদের পরিবারের ই রেশন কার্ডগুলি ডাউনলোড করে নেবেন। তো এইভাবেই আপনারা খুব সহজে আপনার নিজের মোবাইল দিয়ে আধার OTP-র মাধ্যমে রেশন কার্ডের পরিবার আপনারা আলাদা করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। যদি এই বিষয় নিয়ে কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।